দেখবেন ছোট ছোট বাচ্চাদের না, বড় বড় ছেলেদেরকে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, সেকেন্ড ইয়ারে পড়ে, ওদেরকেও দিয়ে জিজ্ঞেস করেন যে কালিমাটা বলো তো দেখি, তুমি কি মুসলমান? বলবে হ্যাঁ আমি মুসলমান। তাহলে পড়ো দেখি ইসলামের কালিমা কি? পারবে? অনেকেই পারবে না, এমন অনেক ছাত্র আছে। অথচ সেই শিক্ষক তারা আমাদেরকে এসে বলে, হুজুর আপনাদের মাদ্রাসায় শুধু কোরআন হাদিস পড়ান, একটু ইংরেজি পড়ান, বাংলা পড়ান, সায়েন্স পড়ান, এটা পড়ান, ডাক্তারি পড়ান, এগুলো তো অনেক দরকার। আমাদেরকে এসে বোঝায় যে আপনারা একটু ডেভেলপার করেন এগুলোকে, এগুলো তো ওল্ড মডেল হয়ে গিয়েছে, এগুলো তো অনেক আগের, এগুলো নতুনত্ব করেন। কিন্তু এই কথা কি কোনোদিন কেউ বলেছে স্কুলে গিয়ে যে আপনারা নামাজ হচ্ছে ইসলামের কি সর্ববৃহৎ গাঠি, নামাজ তৈরি করো, প্রত্যেকটা স্কুল কলেজের মধ্যে নামাজের ব্যবস্থা করো।